হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছি, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে কিন্তু অপরূপ একটি দৃশ্য। আর এই পাশে আছে আমাদের ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ, দেখুন। আর এই পাশেই দেখুন পদ্মা নদী, কত অপরূপ একটি দৃশ্য। আমি এখানে আজকে চলে আসছি, আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসুন, আসলে আমাদের পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী স্থান এটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ। অপরূপ একটা দৃশ্য। অনেক জেলায় যেটা নাই সেটি আমাদের ঈশ্বরদী থানায় কিন্তু আছে, সেটি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, অনেক কিছু আমাদের কিন্তু এখানে আছে। আমাদের এখানে প্রতিনিয়ত কিন্তু পর্যটন চলে আসে। এখানে দেখুন পদ্মা নদী, এখানে সুন্দর সুন্দর কিন্তু মাছ পাওয়া যায়, আপনারা চাইলেও কিন্তু আসতে পারেন। দেখুন কি অপরূপ একটি দৃশ্য, সুন্দর পরিবেশ, আমার কিন্তু খুব ভালোই লাগে। আমি কিন্তু মাঝে মাঝে এখানে চলে আসি। পাশেই এটি কিন্তু আমাদের পাবনা জেলা, পাশেই নদীর ওই পাশটাই কিন্তু আমাদের কুষ্টিয়া জেলা। আমরা কিন্তু খুব সুন্দর একটি জায়গায় বসবাস করি। আমাদের এইখানে বাইরে থেকে প্রত্যেকটা দিন বিভিন্ন রকম পর্যটক কিন্তু আসে এখানে। আপনারা আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আপনাদের আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি। এই দোয়া এবং সফলতা কামনা করছি সবার, এবং আমার ভিডিও সবাই দেখবেন ভাই। ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করতে এসেছি, হিংসা করলে চলবে না, সবাই একে অপরে লাইক করব, কমেন্ট করব, আমরা কিন্তু সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমাদের মনের ভিতরে যদি হিংসাত্মক কাজ করে, তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই ভাইজান আসুন, আমরা সবাই সবার ভিডিও দেখব এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করব। সবাই সবার পাশে থাকব এবং সবাই সবার জন্য দোয়া এবং সাপোর্ট সব সময় আমরা করব ইনশাল্লাহ। এই দোয়া এবং প্রত্যাশা, সবার কাছে দোয়া ভালোবাসা চাই এবং আগামী দিনে সবাই একসাথে পথ চলবো এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করে সবাই যাতে আমরা সবাইকে দেখাতে পারি, এই প্রত্যাশা এবং দোয়া ভালোবাসা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।